আমরা চাই নারায়ণগঞ্জের মানুষ সুখে শান্তিতে থাক। গত 17 বছর এই নারায়ণগঞ্জের মানুষ বাংলাদেশের মানুষের মধ্যে সবচেয়ে বেশি নির্যাতিত, নিপীড়িত, নিগৃহীত হয়েছে। এই নারায়ণগঞ্জে 7 খুন হয়েছে, এই নারায়ণগঞ্জে 5 খুন হয়েছে, এই নারায়ণগঞ্জে 4 খুন হয়েছে। অনেক নেতাকর্মীদেরকে অপহরণ করেছে, খুন করেছে। আমাদের অনেকের বিরুদ্ধে, হাজার হাজার নেতাকর্মীর বিরুদ্ধে অজস্র মামলা দিয়ে আমাদেরকে জেল খেটিয়েছে। আমরা এই নারায়ণগঞ্জ একটি সুখী সমৃদ্ধশালী নারায়ণগঞ্জ হিসাবে গড়ে তুলতে চাই। আমরা চাই এখানে কোনো সন্ত্রাস থাকবে না, এখানে কোনো হানাহানি মারামারি থাকবে না, এখানে কারো সম্পদ কেউ দখল করবে না, কারো সম্পত্তির প্রতি কারো লোভ থাকবে না। আমরা এখানে শিষ্টের পালন, দুষ্টের দমন করতে চাই। আপনারা দেখেছেন গত 17 বছর এই বন্দরের মানুষকে যারা নির্যাতিত করেছেন, যাদের এই বন্দরের মানুষের সম্পদ লুণ্ঠন করেছে, সেই সেলিম ওসমান, শামীম ওসমান এবং তাদের দোসররা আজকে কোথায়? আজকে তারা গত 17 বছরে বাংলার এই নারায়ণগঞ্জের মানুষ হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করে, লুটপাট করে তারা বিদেশে পাচার করেছে। আইসা 16 বছর সরকারি দলের ওই সেলিম ওসমানের দালালি করছেন, এখন আইসা আবার নমিনেশন চাবেন, সেটা কিন্তু হবে না। অনেকে বহিষ্কার হয়েছেন, অনেকে বহিষ্কার হয়েছেন। আপনাদের বহিষ্কার এখন পর্যন্ত বিএনপি থেকে প্রত্যাহার হয় নাই, অথচ আপনারা এমপি হওয়ার খায়েশ দেখেন। আসলে এটা দুঃস্বপ্ন, এটা দুঃস্বপ্ন, এই দুঃস্বপ্ন দেখেন না। অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, সেই সরকারের দায়িত্বটা কি? দায়িত্বটা হলো এই বাংলাদেশের একটি শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনা এবং শান্তি শৃঙ্খলা ফিরিয়ে এনে এই বাংলাদেশে একটি সুষ্ঠু নির্বাচনের আয়োজন করা এবং জনগণের ভোটের অধিকার প্রতিষ্ঠা করা।